আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হলো নিজেকে যেভাবে গুণবতী বানাবে। প্রতিটি মেয়ে জন্ম নেয় এক টুকরো ভালোবাসা নিয়ে। সে মেয়ে হয়তো একদিন হবে মা, হবে স্ত্রী, আবার কারো বোন কিংবা কারো মেয়ে। কিন্তু এই সব পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে একজন নারীর সুন্দর পরিচয় হলো সে যদি হয় গুণবতী নারী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে ভোগ বিলাসের উপকরণ, আর দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হলো গুণবতী স্ত্রী। মুসলিম। অর্থাৎ একজন নারীর আসল সৌন্দর্য তার গুণে, তার চরিত্রে, আচার আচরণে, আল্লাহ ভীতিতে। মুখের রূপ একদিন বিলীন হয়ে যায়, দেহের সৌন্দর্য ক্ষয় হয়ে যায়, কিন্তু হৃদয়ের গুণ, চরিত্রের সততা, ইমানের আলো, এগুলো কখনো বিলীন হয় না। তাহলে প্রশ্ন হলো, নিজেকে কিভাবে গুণবতী বানাবে? চলুন হৃদয় ছোঁয়া কিছু দিক নিয়ে আলোচনা করি, যেখানে প্রতিটি ধাপে তুমি শিখবে নিজেকে কিভাবে গুণবতী নারীতে রূপান্তরিত করতে পারো। ১. আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করো। গুণবতী হওয়ার প্রথম শর্ত হলো আল্লাহর সাথে সম্পর্ক শক্ত করা। প্রতিটি নামাজে কান্না করে বলো, হে আল্লাহ, আমাকে গুণবতী নারী বানিয়ে দাও। আমাকে এমন বানাও যে আমার দিকে তাকালে মানুষ তোমার কথা মনে করবে। নামাজের মাধ্যমে তুমি আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারবে। কোরআন তেলাওয়াতকে প্রতিদিনের অভ্যাস বানাও। দোয়া করো যেন আল্লাহ তোমার হৃদয়ে তাকওয়া, আল্লাহ ভীতি স্থাপন করে। যে নারীর অন্তরে আল্লাহর ভয় থাকে সে কখনো অন্যায় করে না, কারো অধিকার খায় না, স্বামীকে কষ্ট দেয় না, বাবা মাকে অবহেলা করে না। ২. সুন্দর চরিত্র গড়ে তোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করানো হবে আল্লাহ ভীতি আর উত্তম চরিত্রের কারণে। গুণবতী নারী মানেই যার মুখের ভাষা কোমল, চোখে লজ্জা, হৃদয়ে দোয়া আর কাজে সততা। কথা বলার সময় নরম স্বরে বলা, কারো সাথে ঝগড়া না করে ক্ষমা করতে শেখো। অন্যের দোষ খোঁজা বা গীবত করার অভ্যাস ত্যাগ করো। তোমার সৌন্দর্যের চেয়ে তোমার চরিত্র তোমাকে অনেক বেশি উঁচু করবে। ৩. লজ্জা ও পর্দা আঁকড়ে ধরো। লজ্জা হলো নারীর অলংকার। যে নারী লজ্জাশীল সে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পর্দা শুধু কাপড় নয়, বরং দৃষ্টি, আচরণ, অঙ্গভঙ্গি সবকিছুরই পর্দা। বাইরে বের হলে চোখ নিচু করে চলো। নিজেকে এমনভাবে সাজাবে না যাতে অন্য পুরুষের দৃষ্টি পড়ে। পোশাকে সবসময় শালীনতা বজায় রাখো। একজন গুণবতী নারীর সৌন্দর্য তার পর্দায়। ৪. জ্ঞানে সমৃদ্ধি হও। গুণবতী নারী শুধু ঘরেই নয়, জ্ঞানেও উজ্জ্বল। সে জানে কিভাবে সন্তানকে ইসলামী শিক্ষা দিতে হয়, কিভাবে স্বামীকে সাহায্য করতে হয়, কিভাবে সমাজে ভালো কিছু ছড়িয়ে দিতে হয়। প্রতিদিন কিছুটা সময় ইসলামিক বই পড়ো, হাদিস কুরআনের অর্থ জানার চেষ্টা করো, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করো। জ্ঞান ছাড়া গুণ আসে না, আর জ্ঞান ছাড়া জীবন অন্ধকার। ৫. বাবা মায়ের সেবিকা হও। যে মেয়ে বাবা মায়ের সেবা করে আল্লাহ তার জীবনে বরকত দেন। গুণবতী নারীর প্রথম পরিচয় হলো সে বাবা মায়ের আনুগত্য করে, তাদের দোয়া নেয়, ছোট কাজ হলেও তাদের সাহায্য করে, তাদের কথা মন দিয়ে শোনে। কারণ বাবা মায়ের দোয়া দুনিয়া আখিরাত বদলে দিতে পারে। 6, স্বামীর প্রতি আনুগত্য ও ভালোবাসা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে সেজদা করার আদেশ দিতাম, তবে আমি স্বামীর প্রতি সেজদা করার আদেশ দিতাম। অর্থাৎ স্বামীর মর্যাদা স্ত্রীর কাছে অত্যন্ত উচ্চ। স্বামীকে সম্মান করো, তার সুখ দুঃখে পাশে থাকো, তার অনুপস্থিতিতে তার মান সম্মান রক্ষা করো। গুণবতী স্ত্রী সেই যে স্বামীর দিকে তাকালে তার মনে শান্তি আসে। 7, সন্তানের উত্তম মা হওয়া। গুণবতী নারী তার সন্তানকে শুধু জন্মই দেয় না, বরং তাদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। সন্তানকে ইসলামিক শিক্ষা দাও, তাদের সামনে কখনো খারাপ ভাষা ব্যবহার করো না। আল্লাহর ভয় ও ভালোবাসা তাদের হৃদয়ে বসিয়ে দাও। একজন সন্তানের জন্য মায়ের চরিত্রই প্রথম পাঠশালা। 8, দুনিয়াবি লোভ থেকে দূরে থাকো। গুণবতী নারী দুনিয়ার চাকচিক্যে মগ্ন নয়, সে জানে প্রকৃত সুখ আল্লাহর সন্তুষ্টিতে। অন্যের সম্পদ দেখে হিংসা করো না, কমেও সন্তুষ্ট থাকতে শেখো। বিলাসিতার পেছনে সময় নষ্ট করো না। তুমি যত কম দুনিয়া চাইবে, আল্লাহ তত বেশি তোমাকে ভালোবাসবেন। 9, দোয়ার শক্তি কাজে লাগাও। প্রত্যেকটি গুণবতী নারীর পেছনে থাকে দোয়ার আলোর শক্তি। আল্লাহকে ডেকো প্রতিদিন, হে আল্লাহ, আমাকে গুণবতী বানিয়ে দাও, আমাকে এমন বানাও যে আমার স্বামী, সন্তান, পরিবার আমার মাধ্যমে জান্নাতের পথে পৌঁছাতে পারে। 10, ধৈর্য ও কৃতজ্ঞতা শেখো। গুণবতী নারী সুখে আল্লাহকে স্মরণ করে, দুঃখেও ধৈর্য ধারণ করে। বিপদে অভিযোগ না করে বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী। ছোট ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো। একজন নারী যখন আল্লাহ ভীতি, পর্দা, সুন্দর চরিত্র, দোয়া, ধৈর্য ও ভালোবাসা দিয়ে জীবন সাজায়, তখন তিনি হয়ে ওঠেন প্রকৃত গুণবতী নারী। এই গুণই তাকে গড়ে তোলে জান্নাতের বাগিচার ফুল, পরিবারের প্রশান্তি, সমাজের দিশারি। প্রিয় বোন, মনে রেখো, তোমার রূপ একদিন হারিয়ে যাবে, তোমার দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার গুণ, চরিত্র আর তাকওয়া এগুলো চিরকাল টিকে থাকবে। তুমি যদি সত্যিই আল্লাহর জন্য নিজেকে গড়ে তোলো, তাহলে একদিন তোমার স্বামী বলবে, আলহামদুলিল্লাহ, আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ, কারণ আমার স্ত্রী গুণবতী। তোমার সন্তান বলবে, আমার মাই আমার জান্নাতের দরজা। আর আল্লাহ বলবেন, প্রবেশ করো জান্নাতে, আমার প্রিয় বান্দি। এভাবেই ধাপে ধাপে তুমি নিজেকে গড়ে তুলতে পারো একজন গুণবতী নারী হিসেবে।